Internet of Things and Robotics Engineering বর্তমানে গোটা বাংলাদেশে সাড়া জাগানো একটা অভিনব সাবজেক্ট। এই সাবজেক্টের কথা শোনার পর মানুষ মনে করে যে এই সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করে তারা হয়তো এই ধরনের কিছু কাজ করে, but that's not true. Hi there, this is Sajid Rahi and আজকের ভিডিওতে আমরা Internet of Things and Robotics Engineering এই সাবজেক্ট রিলেটেড সকল তথ্য জানার চেষ্টা করব। Internet of Things and Robotics Engineering আসলে কি, কি কি বিষয় রয়েছে যা এই সাবজেক্টগুলোতে পড়ানো হয়, এই সাবজেক্টে পড়তে গেলে কি কি দক্ষতা থাকতে হয়, অর্থনৈতিকভাবে খরচ কেমন, দেন এটাতে জব সেক্টরে অপরচুনিটি কেমন, প্লাস বিদেশে পড়ার অপরচুনিটি কেমন, সেটাও ডিসকাস করব আজকের ভিডিওতে। What is Internet of Things? The Internet of Things describes devices with sensors, processing ability, software and other technologies that connect and exchange data with other devices and systems over the internet or other communications network. বাংলায় বলতে গেলে এই টার্মগুলোতে একটু দাঁত ভাঙা কিছু শব্দ ইউজ করতে হবে, তাই আমি এটি ইংরেজিতেই রেখে দিলাম, আপনারা ট্রান্সলেট করে নিন। Robotics is the interdisciplinary study and practice of the design, construction, operation and use of robots. Within mechanical engineering, robotics is the designing and construction of the physical structure of robots, while in computer science, robotics focuses on robotic automation algorithms. আগেরটার মতোই সেম, যদি এটাতে বাংলাতে ট্রান্সলেট করতে যাই কিছু দাঁত ভাঙা শব্দ ইউজ করতে হবে, তাই ইংলিশেই এটার ডেফিনেশনটা বেটার। এবার আসি Internet of Things and Robotics Engineering মূলত ডিজিটাল এবং মাল্টি ডিমেনশনাল ইঞ্জিনিয়ারিংয়ের একটি অনন্য শাখা, যেখানে Internet of Things and Robotics Engineering এই দুইটি বিষয়কে একত্রে শেখানো হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি smart technology, AI based technology, automations. এক কথায় বলতে গেলে মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সকল ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত করাই এই সাবজেক্টের মূল লক্ষ্য। এবার আসি Internet of Things and Robotics ইঞ্জিনিয়ারিংয়ে কি কি বিষয় পড়ানো হয়। বিষয়গুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ইন্টারনেট অফ থিংসের বিষয়, আরেকটা হচ্ছে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়। ইন্টারনেট অফ থিংসের যে সকল বিষয়গুলো এর অন্তর্ভুক্ত তার মধ্যে রয়েছে embedded systems, sensor and actuator integration, wireless communication, IoT protocols, cloud computing and data visualization, security in IoT device, and real life প্রজেক্টসের মধ্যে রয়েছে smart home, smart agriculture, smart city. Robotics ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয়গুলো এর অন্তর্ভুক্ত তার মধ্যে রয়েছে mechanical design, control systems, microcontroller programming, computer vision, robot operating system, autonomous robots.
এবার আসি এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে গেলে যে সকল বিষয়ে দক্ষতা থাকা আবশ্যক। প্রথমত কম্পিউটার এবং বিভিন্ন অপারেটিং সিস্টেমের বেসিক নলেজ থাকতে হবে, কারণ কোডিং এবং সিমুলেশন রিলেটেড কিছু কাজ আমাদের করতে হয়। পড়াশোনার কথা বলতে গেলে ফিজিক্স অ্যান্ড ম্যাথমেটিক্সে ভালো দক্ষতা থাকতে হবে, তারই সাথে ফ্লুয়েন্ট ইংলিশও জানতে হবে। অর্থনৈতিক দিক দিয়ে বলতে গেলে একটা ভালো পরিমাণে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে হয়, কারণ আমাদের বিভিন্ন ইকুইপমেন্টস কিনতে হয় যেগুলো রোবোটিক্স রিলেটেড এবং অনেকগুলো IoT রিলেটেডস। যদি ইউনিভার্সিটি ল্যাব থেকে এই ইকুইপমেন্টগুলো প্রোভাইড করে, বাট নিজের প্র্যাকটিসের জন্য পার্সোনাল ইকুইপমেন্ট কালেক্ট করা বেটার। এবার আসি অপরচুনিটি ইন জব সেক্টর। বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে এই সাবজেক্টের চাহিদা অনেক বেশি হওয়া সত্ত্বেও দুঃখের বিষয় হচ্ছে এই সাবজেক্টের ডেডিকেটেড কোনো জব ফিল্ড নেই। তবে software engineer, web development, mechanical engineering, electrical engineering এই সকল ফিল্ডে খুব ভালো একটা পজিশন তৈরি করার মতো যথেষ্ট সুযোগ রয়েছে। এই সাবজেক্ট নিয়ে বিদেশে পড়াশোনার একটা ভালো সুযোগ রয়েছে, কারণ এই সাবজেক্টটা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের একটি অন্যতম ভিত্তি। যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি, জাপান, কোরিয়া এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন উন্নত দেশে এই সাবজেক্টের উপর গবেষণা এবং বিনিয়োগের খাত অনেক বড়। ইন the end বলতে গেলে IoT and robotics engineering একটা ডিমান্ডিং এবং এমার্জিং ফিল্ড। এটাতে সব দিকেই ভালো করার সুযোগ রয়েছে।